গিন্নি, তেলগুলো এখান থেকেই বের হচ্ছিল। এখানে একটা আস্ত তেলের কূপ।
এই নাও তোমার তেলের 2 লক্ষ টাকা।
গরিবের বাড়ির নিচে তেলের কূপ। নদিয়াপুর গ্রামে এক ছোট্ট কুড়ে ঘরে থাকত একটি গরিব পরিবার। কোনোরকম তাদের দিন চলত। একদিন রাতে Karim আর Nila খাটে বসে কথা বলছে।
ওগো, রাহাতের স্কুলে তো 3 মাসের ফি বাকি। রাহাত আমাকে প্রতিদিন এসে বলে, মা, স্যার আমাকে প্রতিদিন আমার বন্ধুদের সামনে মাসিক ফি এর জন্য লজ্জা দেয়, আর বাসার ডাল ও তেল তো একদম শেষ হয়ে গিয়েছে, চালও কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে।
কি করব বলো, আমি সারাদিনে মাত্র দুইটি গাছ কাটতে পারি, আর বাজারেও কাঠের দাম খুব কম। আমি যথাসাধ্য চেষ্টা করছি, তুমি চিন্তা করো না। ওপরওয়ালা একদিন না একদিন অবশ্যই আমাদের সাহায্য করবেন। আমি কালকে বাজারে গিয়ে দেখি ডাল আর তেল আনতে পারি কিনা।
Karim বাজারে চলে যায়।
ওগো রাহুল কাকা, ডালের দাম কত?
এক কেজি 130 টাকা।
আমাকে 1 কেজি ডাল দাও। 1 কেজি তেল কত টাকা?
200 টাকা।
আমার কাছে আছেই তো 80 টাকা। থাক, অন্যদিন নেব।
সে শুধু ডাল নিয়েই বাড়িতে ফিরে আসে।
গিন্নি, একটু বাইরে এসো। এই নাও।
শুধু ডাল কেন? তেল কোথায়?
তেলের যে দাম, 1 কেজি 200 টাকা। আমার কাছে ছিল মাত্র 80 টাকা, তাই আনতে পারিনি।
তেল ছাড়া ডাল কিভাবে রান্না করব?
পাশের বাড়ির রেণুকাদের বাড়িতে গিয়ে দেখো একটু তেল পাও কিনা।
রেণুকা, বাড়িতে আছো? একটু বাইরে এসো তো। একটু তেল হবে? তেল ছাড়া ডাল রান্না করতে পারছি না।
তোমাকে তেল দিলে আমার লাভ কি?
সে অনেকের বাড়িতে গিয়ে তেল ধার চায়, কিন্তু কেউ তাকে তেল দেয় না। অবশেষে হতাশ হয়ে সে বাড়িতে ফিরে আসে।
তেল পাইনি গো, এখন আমাদের না খেয়ে থাকতে হবে।
ওইদিকে রাহাত রুমের ভেতর ফুটবল খেলছিল। এক সময় সে বলটা অনেক জোরে শট দিয়ে বসে। বলটা দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে একটা জায়গায় এসে স্থির হয়। সে যখন বলটা নিতে যায় তখন বলটা ছুঁতেই তার হাতে তেল লাগে।
বাড়িতে তো একটুও তেল নেই, তাহলে এখানে তেল কোথা থেকে আসলো? মা, বাবা, এদিকে আসো তো।
কি হয়েছে বাবা?
বাড়িতে তো একটুও তেল নেই, তাই না? তাহলে এখানে তেল কোথা থেকে আসলো?
তেল তো মাটির নিচ থেকে বের হচ্ছে। কোদালটা নিয়ে আসো তো, একটু খুঁড়ে দেখি তেলগুলো কোথা থেকে বের হচ্ছে।
আনছি।
তারপর Nila গিয়ে কোদালটা নিয়ে আসে। Karim কোদালটা নিয়ে মাটি খুঁড়তে শুরু করে। কিছুক্ষণ খোঁড়ার পর একটা লোহার কিছুর সাথে কোদালটা বাড়ি খাওয়ার শব্দ হয়। Karim একটু মাটি সরাতেই দেখতে পায় একটা লোহার ঢাকনা। সেটা খুলতেই সেখান থেকে তেল বেরিয়ে আসে।
গিন্নি, তেলগুলো এখান থেকেই বের হচ্ছিল। এখানে একটা আস্ত তেলের কূপ।
হ্যাঁ, তাই তো দেখছি। এবার মনে হয় আমাদের দুঃখের দিন শেষ হবে। উপরওয়ালা আমাদের দিকে চোখ তুলে তাকিয়েছে। তুমি এখান থেকেই 5 কেজি তেল নিয়ে বিক্রি করে আসো, আর 1 কেজি গরুর গোস্ত নিয়ে আসো।
হ্যাঁ যাচ্ছি, তুমি একটা খালি তেলের বোতল আনো তো।
Karim 5 কেজি তেল নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেয়।
রাহুল কাকা, আমার কাছে 5 কেজি তেল আছে, আমি এগুলো বিক্রি করব, কত টাকা পাবো? 5 কেজিতে 1000 টাকা পাবে। আমার বাড়িতে অনেক তেল আছে, তেলগুলো কি তুমি নেবে?
হ্যাঁ, আমি কাল সকালেই তোমার বাড়িতে যাব।
হাসেম ভাই, আমাকে 1 কেজি গরুর মাংস দাও তো। এই নাও। গিন্নি, মাংস নিয়ে এসেছি, এই নাও।
ঠিক আছে, আমি মাংসগুলো রান্না করছি।
Nila খুশি মনে মাংস রান্না করে।
রান্না হয়ে গেছে, খেতে আসো।
তারা তিনজন পেট পুড়ে খায়।
এই নাও তোমার তেলের 2 লক্ষ টাকা। ঠিক আছে, আজকে আমি যাই।
ইয়ে, এবার আমাকে চকলেট খাওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
হয়েছে, তুই যত খুশি খাস। আর হ্যাঁ, তুমি এই ব্যাপারে কাউকে কিছু বলো না।
তারা অনেক বড় লোক হয়ে যায়। তাদের হঠাৎ বড়লোক হওয়া দেখে তার বাড়ির সোজাসুজি অবস্থিত তার এক প্রতিবেশীর সন্দেহ হয়।
যার নুন আনতে পান্তা ফুরায় সে কিনা এত বড় বাড়ি করেছে! না, ব্যাপারটা তো দেখতে হয়।
সেদিন রাতে সে করিমের বাড়িতে চুপি চুপি আসে। তখন Karim কূপ থেকে তেল তুলছিল। তখন তার হিংসুটে প্রতিবেশী সেটা দেখে ফেলে।
তাহলে এই ব্যাপার।
Karim যখন চলে যায় তখন সে জানলা দিয়ে ভিতরে প্রবেশ করে এবং সে রুম থেকে দুইটা বালতি নিয়ে দুই বালতি তেল নিয়ে যায়। সে পরের দিন আবার আসে। এবার তার লোভ আরো বেড়ে যায়। সে দুই বালতির বদলে চার বালতি তেল নিয়ে যায়। এভাবে তার লোভ বাড়তে থাকে। এমনই একদিন সে তেল চুরি করছিল। হঠাৎ একদল ডাকাত সেটি দেখে ফেলে এবং তার থেকে তেল তো কেড়ে নেই, আরও তার বাড়িতে ঢুকে এতদিন পর্যন্ত তেল বিক্রি করার টাকা আর সকল গহনা নিয়ে যায় এবং সে কান্নায় ভেঙে পড়ে।
এত লোভ করতে গিয়ে তেল তো পেলামই না, উল্টে আমার এত বড় ক্ষতি হয়ে গেল। কাল সকালে আমি করিমের কাছ থেকে ক্ষমা চেয়ে নেব।
পরের দিন সকালে সে করিমের বাড়িতে যায় এবং সে করিমকে সবকিছু খুলে বলে।
কয়েকদিন আগে আমি
এটা তোমার পাপের প্রায়শ্চিত্ত। তুমি যাতে তোমার জিনিসগুলো ফিরে পাও সেজন্য আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি।
এই নাও, এখানে 3 লক্ষ টাকা আছে।
সত্যি তোমার মনটা অনেক বড়। তুমি আমাকে ক্ষমা করলে, আবার টাকাও দিলে। আমি আর জীবনেও এরকম কাজ করব না।
এরপর থেকে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।